নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকাল থেকে তো আপনার প্রচুর পরিমাণে রোদ, এই রোদের লাগিয়া তো লেপ তুষক এটি বাইর করছে আর কি সীমা, তো এই রোদে টোদে দিতেছে। আর খা আজকে তো কয়েকদিন ধরে ঘুমানি যায় না, এই অবস্থা চলতেছে। প্রচুর পরিমাণে রোদ উঠে, এই রোদের কারণে মিটু আমনে আমনে স্নান করছে আর কি। এই দেখবেন আমনে আমনে স্নান করছে, জল দিছিলাম বাড়ির মধ্যে, এই বাড়ির মধ্যে আমনে আমনে স্নান করছে। সকালে বেলা চাচা গেল লাগে আইতাছে সকালে। তুমি ঘুরতাছো? তো সকালে বেলা এক চাচা থেকে বাইরে আসছে, অসুস্থই না কি করে জানে। এ রোদ রে রোদ, রোদের খাবার কি লাগাতে, বাড়ির ল্যাব তুষক যা আছে সব দিতেছে। এদিকে পোলাপানে দুষ্টামি করতেছে আর কি। এটা কি অনুষ্ঠান করো?
তো বাসে বাসে না
হ্যাঁ না, আমার বাপ নাই।
মারা গেছে কবে?
হ্যাঁ, মসে সাত আট বছরের উপরে হইব।
কি লোকটা আছে রে? হ্যাঁ, একটা লোক
আপনার বাড়ি কই?
কই যাবি পারবো না, কই যাবি?
হ্যাঁ, কইলাডি।
হুম হুম এটা না
হ্যাঁ, আপনার কি ছেলে মেয়ে নাই?
আছে একটা,
এক সেরি।
এটা
সংসার কি ভাই চলে? সংসার চলে কি ভাই?
এটা
আপনার সংসার চলে কি ভাই?
আল্লাহ ছাড়া
এভাবেই চলে না?
এটা না চিনি এটা বড়া
ও
না টাকা কাফে শরীর বেড়া এই বেড়া চিনি
ও ও দাও গেল
ওটা রেখে দাও, ওটা রে রেখে দাও না, এটা কি ওটা
নিতেন না খালি দেন না, এটা লেগে দিচ্ছি। হ্যাঁ,
কইতে। আচ্ছা আচ্ছা, আপনার বয়স কিরম হইব?
হ্যাঁ,
আপনার বয়স কিরম হইব?
আমার বয়স কত?
হ্যাঁ,
এটা কি এলা দি
সত্তর। হ্যাঁ, আশি
আশির মতো না?
আশি।
পয়সা এটা লাগি কি?
এটা
এই মায়া তুলছো এই যে এই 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 যে তিনটা, এই যে এটা হচ্ছে না, এটা ঘুরতে
হুম
সাপ।
হ্যাঁ।
তোমার না তুমি সাই তোমার সাইটা ঠিক এই খরা ভেঙে দিয়ে তুমি সিমবা কাটা দিয়ে এইটা হবে আর পায়েসই খালি মাছ, খালি মাছ। তোমার কাছে বল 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 হয়েছে আটটা এগুলো হাতে না, ওইটা গাছ
বাবা সেটা
নাসের বাচ্চা
এটা গা খায়া।
চাচা কি কইলো আমি কিছুই বুঝলাম না। তো যাই হোক, এই বয়সও এমন লাগে। তোমার চোখে জল পড়ে কে লাগিয়া? মাত্র বাজার থেকে আইতেছি দাদা ভাই দিদি ভাইরা। তো এদিকে আপনার ফাঁকা রিস্ক আছে আর কি। এই যে মাছ মোটামুটি ভালো মাছই আছে, কুদি সবটা মিলিয়ে দিলেই আছে আর কি, কুদি করকরিয়া। এই যে মাছ সমানে উলসাইতেছে, মেইন রোডের লোকই তো, এই কারণে আপনার শব্দ টব্দটা বেশি করতেছে আর কি আপাতত। এই যে, আর এদিকেও প্রচুর পরিমাণে মাছ আছে। এই যে মাছ কিলবিল কিলবিল করতেছে। মাছ তো সব জালিত যাইতেছে গা। হ্যাঁ, মাছ তো সব জালিত যাইতেছে গা। হ্যাঁ, সব তো ফুটি মাছ। হ্যাঁ, লাডি মাটি লাগে, কালি ফুটি। হ্যাঁ, তো দাদা ভাই দিদি ভাইরা মাত্র আইলাম বাজার থেকে আর কি। তো সীমা রান্না বান্না শুরু করে দিছে। তো আজকে রান্না করবো আপনার লতার তরকারি, কাঁঠাল বিচি দিয়ে আর কি, হিদল। আর সাথে হয়েছে দেখি মাছ বাইরে হয়েছিল,
রুই মাছ।
রুই মাছের তরকারি আর কি। তুমি কি কইতেছো বাবা? হ্যাঁ, পরিবারের সবারই নিয়ে রান্না বান্না, অনেকদিন পরেই আপনার বাবা হয়েছে তো। তো প্রথমেই আপনার করকল লাগিয়া নাইলে পাতা ভাজি করা হইতেছে আর কি, বড়া। তো অর্ক বড়া টড়াটা একটু পছন্দ করে বেশি আর কি, মাছের তরকারি টরকারি খায় না খুব একটা বেশি।
এটা আমার মা,
তোমার মা
এটা ইসে বসে।
ইসা কইছে।
কিটা
তোমার নাম কি বাবা? তোমার বাবার নাম কি?
অঞ্জন
হ্যাঁ, তোমার মার নাম কি?
সীমা
তোমার বাড়ি কই?
বিরাম
তোমার থানা কই?
বিরাম
থানা মোহনগঞ্জ।
মঙ্গল
হ্যাঁ, তোমার তাদ্দি কই? তোমার তাদ্দির নাম কি?
পালন
পারুল।
পালিলি তুই আসবে।
না আমি আসি না তো, আমি আসি না। তো আজকে অনেকদিন পরে সীমা রান্না হইতেছে বাইরে। হ্যাঁ
অনেকদিন করে দশ দিন মনে হয়।
হ্যাঁ, অনেকদিন ধরে রান্না বান্না হয় না, আর আজকে প্রচুর পরিমাণে গরম তো, এই কারণে আপনার বাইরে রান্নাটা বালাই লাগতেছে, হালকা পাতলা বাতাস আইতেছে। এই যে দেন রোদ জোরছে, আর কয়েকদিন ধরে প্রচন্ড পরিমাণে গরম, রাত্রে ঘুমানো যায় না এই অবস্থা, কারেন্ট থাকে না তো সারা রাত।
টাকাই আমার
এদিকে নাহলে পাতা ভরা দেখি একটা সীমা এদিকে মাছ কাবাব করে রাখতেছে হলুদ দিয়ে মাখায়।
আমার।
আমরা রান্না বান্নার পরিবেশটা সীমা খুব সুন্দর, চারিদিক দিয়ে নদীর পাড়ের বাতাস আইতেছে।
অনেক কয়দিন ধরে রোদ উঠে তো অন শুকায় মশ মশ হয়ে গেছে একেবারে জায়গা দিয়ে অন পুরা দিলে একটু সুন্দর দেওয়া যায়, তারপরে কিন্তু পিঁপড়া লেগে আবার বন যায় না।
হ্যাঁ, মসমস হয়েছে জায়গাটা। হ্যাঁ, পিঁপড়া আমি ঝাড়ু দিয়া লইছি, কতক্ষণ আগে ঝাড়ু দিছি।
কবে যে বৃষ্টি আইব, বৃষ্টি অন সারা রাত কারেন্ট থাকে না, আর রোদ দেয় কেন মনে হয় আগুনের ই আগুনের তাপ।
হ্যাঁ, সারা রাত কারেন্ট থাকে না, কি পরিমাণ কষ্ট হয়, ঘুমানো যায় না। হ্যাঁ, বিশাল পরিমাণে রোদ। দিদি ভাইরা, বিনয় দাদা মৃত্তিকার মায়া যে বিনয় দাদা, তো এই বিনয় দাদা আজকে বেশ কয়েকদিন ধরে কিন্তু নেটওয়ার্কের কারণে কিন্তু আপনার দেখা গেছে যে মাঝখানে কিন্তু বেশ কয়েকদিন কোটা আন্দোলন গেছে, এখনও কিন্তু আপনার ওয়াইফাই নেটওয়ার্ক আইছে আর কি। তো আমি যেহেতু বাজারে থাকি, বাজারে আমার সাথের ঘরে নেটওয়ার্ক এই ওয়াইফাই আছে আর কি। তো এই ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা আমি কিন্তু ভিডিও দিতে পারতাছি আর কি আজকে তিন চার দিন যাবত। তো বিনয়দা কিন্তু প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকে তো, তো ওনার আসলে ওই জায়গার মধ্যে আপনার নেটওয়ার্ক বলতে আপনার শুধু সিম নেটওয়ার্ক আর কি। তো উনি কিছু কথাবার্তা বলবে আপনাদের মাঝে, তো আপনারা শোনার চেষ্টা করেন, আমি ফোনে ওনার সাথে কথা কইতেছি আর কি। হ্যাঁ দাদা, ভালো আছেন?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, তোমরা কেমন আছো?
আছি, আপনার আশীর্বাদে আছি, ভগবানের কৃপায় ভালোই আছি। তো কয়েকদিন ধরে আপনি ভিডিও টিডিও দিতে পারতেছেন না, এই কারণে আমার কাছে অনেকেই জিজ্ঞেস করে যে বিনয় দাদার কি হইল। হ্যাঁ, পরে আমি বলছি যে দাদার তো ওয়াইফাই কানেকশন নাই, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে থাকে, তো এই লাগিনে আর কি দিতে পারতেছে না। তবে যদি শনি রবিবার পর্যন্ত যদি আপনার ইয়ে আয়ে নেটওয়ার্ক আয়ে সিমে, তাহলে হয়তো ভগবানের আশীর্বাদে দিতে পারে আর কি আবার নতুন করে ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
তো আপনি
হ্যাঁ
হ্যাঁ বলেন।
মানে ঘটনা মানে শোনো শোনো, ঘটনা হচ্ছে কি, এক হলো আমি থাকি প্রত্যন্ত হাওর এলাকায়, হ্যাঁ, এখনো বর্ষার পানি পাওয়ার পরও অনেক মানুষ হলো পানিবদ্ধ আছে।
হ্যাঁ দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় হলো হেকমত ভাইয়ের পায়ে ইনফেকশন বাইরে গেছে, এরে নিয়ে যে ড্রেসিং করার লাগে, আই নাই নাই যে ইয়ে এই ফার্মেসি যাও কাই না ড্রেসিং করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার একজনের পা আঙ্গুলে আছে না, পায়ের আঙ্গুল, ওই জায়গাতে পিক পড়বা আছে সমানে, অনেক হেরে না একটু হাসপাতালে যাম, তাও পারতাছি না।
হ্যাঁ।
হ্যাঁ, আর এদিকে নাই ইন্টারনেট, ইন্টারনেট ছাড়া তো আমার ভিডিও আপলোড সম্ভবই না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, এই এই কারণে আমি তো ভিডিও দিয়া পারতাছি না।
না না না।
তো তোমরা দেও, ঠিক আছে, অসুবিধা নেই, আমি পরে দিবনি।
হ্যাঁ
হ্যাঁ, যার যার ভিউয়ার তার তার তো ভিডিও দেখেই, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো মানে হ্যাঁ, তো
আমারে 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 আপনার অনেকেই বিহজ যারা আছে শ্রদ্ধেয় দাদা ভাই দিদি ভাইরা অনেকেই আমারে প্রশ্ন করে যে বিনয় দাদা অনেকদিন ধরে ভিডিও দিতে পারে না, তো এই কারণে আর কি আমি ওনারা যথাযথ উত্তর দিছি। তারপরেও আপনার মুখ দিয়ে যদি বইলা দিতেন তাহলে যেমন আর কি সবচেয়ে ভালো হইতো।
না ওই তো সবার উদ্দেশ্যেই বলি যে আমার মা সকল যারাই আছেন, তো আমি এই প্রত্যন্ত হাওর এলাকায় কাজ করতেছি। এই যে এর আগে আমি ত্রাণ দিলাম, সেগুলো ভিডিও সামনে আসতেছে, দেখতে পারবেন। এক দিদি কানাডা থেকে ত্রাণ পাঠাইছে। তারপরে আমার এই যে ডাক্তার পুলকময় সরকার কিছু কাজ করা নিয়ে দিচ্ছে, আমি এই যে এগুলা কাজ গুছিয়ে নিতেছি। আর আমি এগুলা সময় মতো ভিডিওটা আপলোড করা পারি না, জানেনি বাংলাদেশে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
হ্যাঁ
আর দেশের ক্ষতি হলে নিজের ভিতরটা ভাই খুবই খারাপ লাগে, কারণ দেশ তো আমার মা।
হ্যাঁ,
তো দেশে কোনো কিছু হইলে যারা দেশকে ভালোবাসে তাদের ভিতরে সবসময় খারাপ লাগে।
তা তো অবশ্যই।
তো এখন কি করবো, মানে এগুলা কাজ করতেছি, দেশের পরিস্থিতি খুব খারাপ গেছে কয়দিন, এখন একটু ভালোর দিকে। তো নেট আসলেই আমি ভিডিওগুলো আপলোড দিব। আর আমার যারা মা সকল আছেন তারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি ভিডিও দিলে পরে কমেন্ট করবেন, কারণ কমেন্টেই আমি মনে করি যে সবাই আমার জন্য বেঁচে আছে। হ্যাঁ, অনেকে আছে যে কমেন্ট করছেন কিন্তু উত্তর দিয়ে পারি না, কিন্তু কমেন্ট গুলো দেখলে বুঝি না এরা সবসময় আমার ভিডিও দেখে।
ঠিক আছে।
আর দ্বিতীয় কথা হলো, এই যে কিছুদিন আগে একটা বৃদ্ধ মহিলার আমি ত্রাণ দিছিলাম, হ্যাঁ, আপনার এই বিশেষ করে আমার বিপ্লব চৌধুরী যে ত্রাণটা দিছিল, ওই ত্রাণটা খেয়ে আর খাওয়ার দুই দিন পরে উনি মারা গেছে। ঠিক আছে, সেগুলা হয়তো ভিডিও আমি আপনাদের দিতে পারি নাই। হুম, তো আর কি বলবো, অনেক পরিস্থিতি শিকারের মধ্যেই আছে।
তো যাই হোক, আপনি আসলে আমরা তো এই ইচ্ছা করে যে দিতেছি না ভিডিও এরকম তো কোনো কিছু না, আসলে এটা তো আমরা না কালি অনেকেরই এই সমস্যাটা হইতাছে। আর যারা যাদের গ্রামে দেখা গেছে যে, আর আপনি যে এলাকার তাহেন মেন দেখা গেছে যে মগরা বাজার থেকে অন্তত পক্ষে ট্রলারে আপনার প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের রাস্তা।
অনেক জল জল পার করে পরে যাওয়া লাগে আর কি।
হুম হুম
তো এইদিকে তো এইদিকে তো মনে করেন যে নেটওয়ার্ক এইদিকে ওয়াইফাই যাওয়াটা তো খুব অসম্ভব, ডিশ লাইনই পর্যন্ত নাই।
হ্যাঁ না ডিসেন্টিটা নেই। আমি যে একটা স্কাই কি জানি যে আকাশ একটা কিনে দিছিলাম ওই যে আমার শ্বশুর শাশুড়ি, হ্যাঁ আমার যে একজনে টাকা দিছিল যে বিনয় তুমি কিছু নিও, তা আমি বলছি ঠিক আছে এটা শ্বশুর শাশুড়ি এটা ই কিনে দিই আকাশ, যাতে টিভি টিভি দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা একটা স্মৃতি হিসাবে থাকবো না।
হ্যাঁ তো তার একটা স্মৃতি রইলো, টাকা দিলে দুই দিনে ভেঙে খেয়ে শেষ।
হ্যাঁ, এটা তো ঠিকই। তো যা আমরা আপনাদের আশীর্বাদে ভালোই আছি দাদা।
তো যাই তোমরা কেমন আছো?
তো আমি ভাবলাম যে দাদার সাথে একটু সবার একটা মানে আপনার কথাবার্তাটি শুনলেও তো অনেকে যাই হোক মনে করবে যে না দাদা এই সমস্যাটার ভিতরে আছে, যাই হোক সমস্যাটা কাটায় উঠুক, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ এখন এই যে আজকে বুঝছো যে মিম আইছিল বাড়িতে, ওরা আব্বার অবস্থা খুবই খারাপ, পরে যে নিয়ে আইসা এই যে নৌকা নিয়ে মনে করে ড্রেসিং করে দিয়ে গেলাম বুঝছো।
তো হ্যাঁ, ওই হেকমত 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 ভাইয়ের হেকমত ভাইয়ের হ্যাঁ,
অবশ্য সেগুলোর ভিডিও করিনি আমি। হ্যাঁ একমত ভাইয়ের আর এই যে পায়ে ইনফেকশন নিয়ে বুঝছো, ভিতরে অনেক বড় বুগলা হয়ে গেছে, পরে ওগুলা আবার ফিরে ড্রেসিং কইরা প্রতিদিন গজ দিয়ে দিয়ে এই যে অনেকটু মোটামুটি স্বাভাবিকের দিকে আইছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আপনি হেকমত হেকমত ভাইয়ের লাগিয়া তো যথেষ্ট পরিমাণে করছেন। আর সবচেয়ে বড় কথা হইল গিয়ে আপনার দ্বারাও মানুষ যেভাবে আসে আপনি কেউ খালি হাতে ফেরত দেন না, ভগবান আপনার প্রতি সদয় আছে। তো আসলে অনেকেই যারা আপনারা বাইরের থেকে বিনয়দারে দেখেন অনেকেই কিন্তু চিনেন না, ভাবেন যে বিনয়দা বদমিজাজি, অনেক খারাপ ব্যবহার করে, এটা না। বিনয়দা কিন্তু সুন্দর মনের একজন মানুষ, যারা আপনি কাছ থেকে দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন আর কি। তো এই হলো অবস্থা আর কি।
জায়গায় এত প্রশংসা করার দরকার নাই, প্রশংসা উপরওয়ালারে করিও, ঠিক আছে, আমার করার দরকার নাই।
হ্যাঁ
আমি মানুষের অর্থানের কাজগুলো করি, সেই বন্টন গুলো সঠিক হয় কিনা সেগুলো মানুষের দেখার বিষয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
প্রশংসা এখানে কোনো ই নাই, স্থান নাই। তো ভালো থেকো, হ্যাঁ ঠিক আছে, আমি বাড়ি যাইতেছি।
হ্যাঁ, তা ঠিক আছে। হ্যাঁ দাদা, আচ্ছা দাদা, আপনিও ভালো থাকেন।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তো আসলে এতক্ষণ চেষ্টা করলাম বিনয়দার সাথে আপনাদের একটু যোগাযোগ করানোর আর কি। আসলে বিনয়দা খুবই কষ্ট লাগতেছে বিনয়দার, কয়েকদিন ধরে ভিডিও দিতে পারতেছে না। তো আজকে ভাবলাম যে বিনয়দার সাথে আপনাদের একটু কথা টথা বলাই আর কি। তো এই আর কি। তো সীমা এদিকে রান্না বান্না শুরু করে দিছে। আজকে আমাদের এনে প্রচন্ড পরিমাণে গরম, যেটা কল্পনার বাইরে, প্রচুর পরিমাণে। আর আমরা বাড়ির সামনে যে জল টল আছেন আগের থেকে কিন্তু অনেকটা শুকাইয়া গেছে গা। তো মা এদিকে আদারি মালা জব করতেছে, রান্না রান্না বান্নার পাশাপাশি। সীমা এদিকে মাছ টাছ বাজ জ্বালতাছে।
গলে গেছে গা।
আমরা খেতের লতা না, আমরা খেতের লতারি কিন্তু খাইতে স্বাদ আছে।
মানে আছে গলাত না দলি
ও মা, তুমি যে সেদিন খাইছা কিরম লাগছে লতাটি? ভালো লাগছে না? তবে লতা সীমা ইও দিয়া, হে সীমা ইসা মাছ দিয়া কিন্তু লতা দিয়ে কিন্তু ভালো লাগলে মিষ্টি।
কারল গুড়ি দিয়ে গলে গেছে। কারল গুড়ি মিষ্টি রে। আর একদিন কারল গুড়া আস্তে আস্তে বাজবো, চাল বাজবাম কারল গুড়া।
কাডল গোটা তো যেটি তুমি যেটি যেটি তুমি এন ই করছো, এটি তো এন লাগাইছো এই কাডল গোটা।
কারল এসে
হ্যাঁ, কাডলে কাডল হয়েছে কইতে।
কাডল গাছ লাগাইছে, কাডল এসে কাডলের গুড়া দিয়ে চালা কাডলের মতো যায়, চালা কাডলটা এই গুড়া দিয়ে আমি গেরা গেরা বেরিয়ে গেছি না তোমার সামনে, ফেরে এটি শুদ্ধ লাগাই দিছি গেরা শুদ্ধ, পরে কয়েক চার পাঁচটা কাডল গাছ
হ্যাঁ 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 হ্যাঁ, চার পাঁচটা না ছয়টা, এটা সব ভালো হয়েছে।
মানে এটি জায়গা মতো এক লাইন বাই থন লাগবো।
হ্যাঁ দেহ তোমার হাতে হয়নি, তোমার ডিউটি করতে করছে
লতা হেডি যদি অর্ধেক যদি আরো কাটতাম তাহলে এত দিয়ে ভালো হয়েছে, অর্ধেক দিয়েছি আর অর্ধেক ইয়ে হয়েছে।
না দিয়ে আলছো, এটা ভালো হয়েছে। এরা
আমরা মাত্র দুজন মানুষ খাওয়াইয়া গেলে
তুমি তো খালি লতা দিছো না, লতার জোগালও দিয়ে দিছো, হিদলও দিয়ে দিছো সাথে,
হ্যাঁ হিতল দিয়ে দিচ্ছি।
আর যারে দিছো
মানে নাই গেছে হিতল খাইব কিন্তু দিয়ে মনে
এটা ঠিক আছে। আচ্ছা যাক, একজন অসহায় অবস্থায় পড়লে নিজে না খাইয়া যদি একজনটা খাওয়ানি যায় তাও আত্মাটা শান্তি লাগে,
একজন আইলে পরে যদি একটা জিনিস থাকে পরে যদি না করি না কেমন লাগে না, পরে থাকা কম বেশি থাকলে কম দিয়ে দিই
খারাপ তো লাগার কথাই। ও এটা এটা নিয়মই আছে। আমি মাংস ফুলাই দেখাই, আমার সাথের বাড়ির লোক যদি না খায় তাহে এই খাওয়ার কোনো দাম নাই,
কম। আমার না দিলে আমার জানি কেমন জানি লাগে। একজন চাইলে একটা জিনিস আমি থাকলে দিলাম না,
খারাপ তো লাগবে। আমরা তো আসলে অত বড় লোক না, তারপরও চেষ্টা করি নিজের অল্প একটু থাকলে অল্প একটু দিয়েও একজনের সহযোগিতা করলে এটা একটা ভালো আর কি।
তাহলে একজন যদি একটা জিনিস চাইতে থাকলে আমি দিয়ে দিই, না থাকলে না হয়ে
হ্যাঁ হ্যাঁ, না থাকলে করতে গিয়ে দিবা, আমরাও তো অত অবস্থাশালী না, তবে যতটুকু পারো মানুষের সহযোগিতা করো, ভগবানও তোমারে দেখবো
না থাকলে না। ছেলে তো হিংসা করে কি হইব, আর একজন আয় তো পাচ্ছি মানে আয় না, না থাকলে তো আয়, তারা যদি থাকতো তাহলে কি আইতো আমার কাছে?
না। ফাটতি মানে কি একজনের কাছে একজনে হাত পাতে না, এটা ঠিক আছে না, এটা তোমার আমি পূর্ণ সমর্থন করি।
আর যে আমার আছে দিকে আমি কেউ কাছে যাই
তুমি মনে করো যে যেটা তোমার দেওয়ানের সম্ভব হয় এটা তুমি দিও, কেউ না করো না, একজনের আত্মাটা শান্তি দিব।
আমার
মানুষ মনে করো যে তুমি যতই যারে করবা সেই তোমারে মনে করো যে পিছন দিয়ে তোমার কাটনি কাটবো, কিন্তু এটা প্রশ্ন না, এটা চিন্তা করে তো লাভ নাই।
এটা করুক এটা চিন্তা করলে তো আর একটা রিক্সা রিক্সা
যারা যারা উপকার করে এরা কি শুধু এই নামের লাগিয়া করে?
নাম দিয়ে আমি করি না, যে আমি দিছি আমার নাম করবো, আমি এই চিন্তা করে দিই।
হ্যাঁ
আমি চিন্তা করি
সেটাই তো। পিঁপড়া পিঁপড়া একটু ইয়ে এটা একটু ঝাড়ু দন লাগবো, তিলে জায়গাটা ঝাড়ু দন লাগবো। এদিকে কথা কইতে কইতে আপনার সীমার
এই কাগজটা
কথা কইতে কইতে সীমার মাছ ভাজি হয়ে গেছে। এদিকে এই যে লতা দিছে, সাথে হিদল আছে, কাঁঠাল বেশি, এদিকে জিরা বাইতে দিছে, পেঁয়াজ। একটা রাজান হরি আছে কাশিমা।
হ্যাঁ আচ্ছা কি সময়টা গেল।
হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাইরা হয়ে গেছে আর কি মাছ ভাজিটা, সে মাছ টাছতে নামায় নিতেছে।
মাছ মাছের টুকরারি আমি বসে।
একটু আয় করছো আর কি,
হ্যাঁ, আমি ছোট ছোট করে আনছি মাছের টুকরা,
এটা ভালো হয়েছে। ছোটো ছোটোই ভালো মা। হ্যাঁ হ্যাঁ না
কিন্তু এত বড় মাছ খাওয়া যায় না। আমি কয়ে তাহলে ছোট ছোট করে
ছোটো ছোটোই ভালো।
জিরা সম্বাস দিতেছি, মশলাটা কষাই নিতেছি, ধুমাতে যাইতেছি।
হুম
আগুনটা বেশি হয়েছে তো তেলটা তেলটা গরম হয়েছে বেশ।
হুম
আনাজ দিতে দিতেছি।
চিরিন্দার আলু দিয়ে আর কি অনেক কম আনাজ টানাজ পাওয়া যায়। আনাজ তো সিরিন্দা, মুহি, পটল, কাঁকরোল এটি পাওয়া যায়। তাও এটি আমরা দেশি না চালাই না আর কি। আর দেশি লাউ পাওয়া যায় সীমা।
তাই
আমরা এই যে সর মল্লিকপুর, মল্লিকপুর আছে না, মল্লিকপুর লাউ হয়ে গেছে। উঁচা জায়গার মধ্যে লাউ লাগাইছে মা, বুঝছো? হ্যাঁ উঁচা জায়গার মধ্যে বা লাউ হইলে তো লাউয়ের ডুগা হইব, লাউয়ের ডুগা এটি তোমার
লাউ ডুগো তো হইতে পারলে মোটা মোটা। তোমার চিনা পরিচিত কেউ থাকলে কই কয়টা লাউ না কি কিনতে পাওয়া যায় না লাউ ডুগা
ডুগা ডুগা লই আয় না, ডুগা কাটলে তো লাউয়ের ই হইতো না মা। হ্যাঁ হগলে হইতাছে।
কয়েকটা, তারপরে আগার থেকে কারণ দিব আগা দিয়ে
হ্যাঁ মানে এটা তুমি আর আমার হইলে তো আমি কাটতাম হয়, কিন্তু অন্যজনেরটা তো কাটতো না। হ্যাঁ
কয়দিন আগেও আমরা খেতে কত লাউয়ের ডুগা খাইছি, ফলাই চলে খাইছি।
হ্যাঁ ফলাই সারাই খাওয়াইছে।
আর হন মন যেতেছে লাউয়ের ডুগা খাইতাম কি দিয়া।
কইছিলাম ইন্ডিয়া কয়টা দূরে কি ঘুরে দিতে।
আর
এটা দেওয়ান যাইল দেখি দিয়াম না, নাইলে কয়দিন পরে দিয়ে।
না কয়টা উঁচু করে।
আমি একজন কয়টা পলিথিন দিয়ে দিছিলাম বুঝছো, লাউয়ের সারা দিব কইছে, দেশি লাউয়ের কয়েকটা দেশি।
পরে তুমি তো কত তাই আনছো, কিন্তু লাউ তো আর খাইতাম না কিছু।
অনে ইন্দা তোমার বেড়া টেরাটা না দিয়া ঠিক মতে, মানে তুমি যে লাগাইবা পরে তো গরু ছাগল এটা খাই অল্প।
যা খালি আমরা কুসা দিয়ে খালি লাগাইতে, কিন্তু কি হয় লাউ ডুগা হয়, কিন্তু লাউটাও আর হইলো না।
হ্যাঁ আজকে বহুদিন পরে আপনার বাঘের সাইডে দিয়ে আইলাম। বাঘে আপনার তৈরকলের পাতা পড়ছে আর কি, ওই যে দেখতেছেন যে পাতা পোতা এটা পড়তেছে। তো আস্তে আস্তে এটা হচ্ছে বুবি গাছ তো অনেক শেষেই, ওই যে ডেফল গাছ। যারা ডেফল চিনেন না, ডেফল হইছে খুব সুস্বাদু একটা ফল আর কি, যেটা বাঘের জঙ্গলে তাহে আর কি। ওই যে আপনারা লক্ষ্য করে দেখেন, ওই যে ডেফল আপনার আস্তে আস্তে হইতাছে, ওই যে ডেফল। হয়তো রোদ্রের লাগে কতটা ক্লিয়ার দেখা যায় না, এখানে দেখা যায় পাখিও বাসা বাঁধছে। ওই যে একটা পাখি, ময়না পাখি দেখা যায়, টিক্কা ময়না। তো যাই হোক, আগে তো অনেক জল টল আছিল, অনেক জল কমে কই গেছে দেখুন। ওই যে মামা দেখা যায় খেত কাজ করতেছে, আলটাল বাইতেছে, ইয়ে দিয়ে মই টানতেছে আর কি, জ্বালা ফালাইবো পরে আস্তে আস্তে এই জ্বালার থেকে পরে খেত টেত লাগাইবো আর কি। অনেকদিন ধরে বাঁশচুপগুলা দেখানি হয় না, বাঁশচুপগুলা কত সুন্দর। তবে খুব সতর্কতার সহিত আপনার দেখানো হইতেছে আর কি, কারণ এমন টাইমে কিন্তু আপনার সাপ টাপের উপর তাহে বেশি আর কি। তো আপনারা যে জায়গাটা এটি দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন, এনে কিন্তু সাপ টাপ তাহে। তো যাই হোক, আমি আর ভিতরে গেলাম না, এদিক থেকেই যতটুকু পারতাছি আপনাদের বাঁশচুপগুলা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তবে এই জায়গাটার মধ্যে আইলে মনে হয় যে এসির তলে আছি, অর্থাৎ আমাদের যে গরিবের এসি, এটা হচ্ছে গাছের তল আর কি, যেন আপনার একটু বাতাস পাইলেই ঠান্ডা তো এমনিতেই লাগে, এনে গরমের কোনো মানে ইয়ে আয় না। তবে শীতের দিনে কিন্তু এনে চলাফেরা করাটা খুব কষ্ট, ঠান্ডা লাগে প্রচুর পরিমাণে। কি পরিমাণ রৌদ্র দেখছেন, কি পরিমাণ রোদ দেখছেন। এই জায়গাটি একটা সময় আপনার চারিদিক দিয়ে সবুজ ফসলে ভরা আছে না, আর সব খালি। আর কয়েকদিন পরে সবাই রুয়া টুয়া দিব, আবার আগের মতো সবুজ হয়ে যাব। প্রকৃতিটা মানে কয়েকদিন পরে পরেই বা পরিবর্তন হয়ে পড়ে আর কি। চারিদিক দিয়ে পাখির ডাক, কিচিমিচি, কত সুন্দর ভালো লাগে। বাড়ির পিছন সাইডটা কত সুন্দর লাগে যেটা বলার বাইরে, সবুজে ভরা, চারিদিক দিয়ে জল, মাঝখানে একটা দ্বীপের মতো, মনে হইতেছে যে এটা পাহাড়ের মতো একটা, আর চার কিনার দিয়ে জল। আমরা বাড়ির সাইডটা আপনার পিছন সাইডটা যে, এই সাইডটা হচ্ছে জলে ভরা আর কি। তো এদিক দিয়ে তো নদীর জল আয়, আর সামনে দিয়ে হচ্ছে মেন রুট, এদিক দিয়ে পিছন সাইড যখন উপসে পড়ে তখন এদিক দিয়ে যায় আর কি জল। পরিমাণ মতো ঝোল দিয়ে দিতেছে আর কি। সবজি কষানি হয়ে গেছে।
ভালোই
জাল হইব তরকারি?
মরিচ দিয়ে তরকারি জাল জল না খেলে ভালো লাগতো
না, তরকারি অবশ্য একটু জাল জুল হইলে ভালোই লাগে।
না। বাতাস হইতেছে দিক দিয়া, বাতাসের লেগে না গ্যাসের ইটা না তাপটা কম লাগতেছে, বাইরে যেতে থাকে না সাইডে দিয়ে।
হ্যাঁ, কম লাগতেছে। এ অজিত, তোরা ইন্দা বসে, ইন্দা বহ, ইন্দা বাতাসটা আইতো না।
জিরা বাটাটা দিয়ে দিতেছি, ভাজা মাছটি দিয়ে দিতেছি,
তো তরকারি হয়ে গেছে, ওর নামাই আলতেছে আর কি। তো তরকারি হয়ে গেছে, ওনে নামাই নিবো আর কি।
পেঁয়াজ রসুন দিয়ে সম্বার দিয়ে দিতেছি লতার লেগে।
পেঁয়াজ বেশি একটু, আর একটু ফ্যান তো না পেঁয়াজ হয়েছে। লতা কিন্তু অনেকদিন পরে খাইতেছি, লতা কিন্তু আমরা সহজে খাওয়া হয় না।
হ্যাঁ, লতা অনেকদিন পরে খাওয়া হইতেছে না,
এই যে টুয়াইলে বা আগে তো বাড়ির পিছন থেকে টুয়াইতাম, টুয়াই হরে লতা রানতাম না, এখন তো আমরা বাড়ির সামনে লতা হয়েছি, ওনার বাইরে যাওয়া লাগে না।
বাতাসের লাগিয়া চুলার জাল ধরে না ঠিক মতে। বাতাসটা তো ভালোই লাগতেছে, বাতাস আইতেছে বেশি।
বাতাসটা না রান্দা হইলে অনেক আগে বাতাস হইতেছে।
হ্যাঁ, চুলার হিটটা হয় না বেশি।
হ্যাঁ, চারিদিক দিয়ে খোলামেলা,
আহ বাতাসে তো তোমার শরীরটা ঠান্ডা হয়ে যেতেছে। ইস,
সেদিক দিয়ে পিছে দিয়ে আর বা ই দি না গাছের পাতা দি, পাতা দি বাতাস, বাতাসের লেগে বালাই লাগে।
মার ঘুমে ধরে আলতাছে,
কারলে গুটা দিতে দিতেছি,
কাডল গোটা দিতেছে, সব লতা দিতা না অনেক
লতা দিয়াম এটি বাজিয়ে পরে মশলাটা বসায়া কারল গুটা দিয়ে একটু বাজিয়ে দিলে একটু খাইতে ভালো লাগে। শীতল দিতে দিতেছি,
দিলে একটা দিছে,
দিয়ে মশলাটা দিয়ে দিতেছি, এরা যেন হলুদটা ঠিকই হয় নাকি, হলুদ আর লবণটা।
মশলা ভরি আছে তো কতটা।
হ্যাঁ, লতাটি দিয়ে দিতেছি।
লতাটি কিন্তু আগে সিদ্ধ করে রাখে দিয়েছে না কিছু,
হ্যাঁ, ভাপ দিয়ে হালকা একটু লবণ দিয়ে ভাপ দিয়েছিলাম যাতে গলার মধ্যে না ধরে। কালকে বাচ্চা একদিন রেখে দিছি, গাছের লতা তো টাটকা রানলে আর কি গলার মধ্যে ধরে, আর একদিন রেখে হ্যাঁ বাসি ধরলে গলার মধ্যে ধরে না।
একদিনের বাসিটা হইলে যেমন গলা ধরে না আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা লতার তরকারি এটা হয়ে গেছে আর কি, তো নামায় নিতেছে ওখানে।
লতাটা গলে গেছে,
সীমা আজকে মনটা চাইতেছে এনে বই খাইলাই, বাতাসটা যা ভালো লাগতেছে।
খাইলাম নয় না দিয়ে লাই করে
হ্যাঁ, এনে বই খাইলে হ্যাঁ, একটা বাড়ির মধ্যে দিয়ে আলাও, পালের মধ্যে আস্তে আস্তে লই এনে খাইলে। আহ যা বাতাসটা, এনে যদি একটা বিছনা টিছনা থাকতো তাহলে ঘুমানি যাইলে খুব সুন্দর হইলে।
ঘুমানি যায় তো।
তো এই যে লতার তরকারি হয়েছে, একেবারে মোমের মতো গইলে গেছে গা, খুব সুন্দর হয়েছে। তো দিদি ভাই দাদা ভাইরা আজকে বয়ে বললাম বাইরে, বড় কারেন্ট নাই গা, এত পরিমাণ গরম যেটা কল্পনার বাইরে। তো বাইরে আইছি একটু, আর বিশেষ করে নিচে বইতাছি না, নিচে কিন্তু পিঁপড়া প্রচুর পরিমাণে, বইলেই বাবা পিঁপড়া কামড়াইতে থাকে, এই কারণে চেয়ারের মধ্যে বইলাম। আর চেয়ারের মধ্যে বইয়া খাওয়াটা আমার খুব একটা অভ্যস্ত না, তারপরেও আজকে বাধ্য হইয়া বইতাছি আর কি, কারণ এদিকে কিন্তু আমরা খাওয়া হয় না বেশ অনেক দিন ধরেই। তো আজকে ভাবলাম একটু বাইরে খাই, বাইরের বাতাসটা আইতেছে, খুব ভালো লাগতেছে। তো প্রথমে লতার তরকারি দেখাইতেছি, দেখি কেমন করছে লতা দি। আজকে প্রায় আমি অনেকদিন পরে লতা খাইতেছি, আমরা বেশি একটা লতা খাওয়া হয় না।
ভালো হয়েছে, জাল হয়েছে যেরকম, আমরা গলার ধরে না,
গলা ধরে না,
কাঁঠাল দুটা দিয়ে আর ভালো লাগবে।
ভালো তো লাগবে, কাঁঠাল গুঁড়োটি মিষ্টি তো।
হুম। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা এমনিতেই অনেকটা লম্বা হয়ে গেছে গা, দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।